আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বেশ কয়েক বছর যাবৎ হায়দারগঞ্জ বাজারে সুনামের সাথে কৃষি পণ্য নারিকেল, হলুদ, সুপারি, শুকনা সুপারি সহ বিভিন্ন আড়তের সাথে সবার সাথে বন্ধুর সাথে মেলামেশা করে এগিয়ে যাচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই দোকানে কিরকম, এই আড়তে কিরকম সুপারি পাওয়া যায় এবং এই আড়তের স্বত্বাধিকারী সহ যারা এই আড়তে বেশ কয়েক বছর যাবৎ পারিশ্রমিক নিয়ে আসছেন ওনাদের কাছ থেকেও জানবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের সুপারি রয়েছে এবং আমরা দেখছি আহ দুজন মিলে এখানে কাজও করছে। তো আমরা এখন চলে যাব মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ ফয়সাল আহমেদ ওনার কাছে। তো চলুন গাইস দেখি ওনার কাছে গিয়ে জিজ্ঞেস করে দেখি কি বলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ব্যবসা চলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলে।
আচ্ছা, আমরা আসছিলাম আপনার এই দোকানে, শুনলাম আপনি নাকি একটি আড়ত দেন, আপনার দোকানে খুব ভালো ভালো আইটেমের সুপারি পাওয়া যায়, তো আসলাম আপনাকে দেখতে, এটা কি সত্যি?
হুম, আমরা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এই শুকনা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। একশো পার্সেন্ট সততার সাথে আপনারা সুপারিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো আপনার এখানে যে সুপারির আইটেম গুলো আছে এগুলোর রেট কিরকম?
বর্তমানে আমার কাছে ছয়শো টাকা থেকে শুরু করে ছয়শত আশি টাকা পর্যন্ত শুকনা সুপারি আছে।
ছয়শো টাকা থেকে।
প্রত্যেকটার এক একটা সুপারির কোয়ালিটি এক এক রকম। আপনারা যেই কোয়ালিটি নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন।
আর এই যে এগুলা দেখা যাচ্ছে এগুলো কি, এগুলো কি সুপারি? এগুলোর রেট কত?
এগুলো হচ্ছে এক নাম্বার বাছাই করা সুপারি। এই সুপারিটা মাত্র ছয়শত ষাট টাকা চলে। এটা প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা হবে।
এক নাম্বার ছয়শত ষাট টাকা চলে।
জি জি।
তো দেখতে পাচ্ছেন গাইস, আর এখানে একটি সুপারি দেখতে পাচ্ছি ছয়শত ষাট টাকা পর্যন্ত আপনারা এটা নিতে পারবেন। একশো পার্সেন্ট সততার সাথে বেশ কয়েক বছর ধরে এগিয়ে যাচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। বেশ কয়েক বছর ধরে সুনামের সাথে দক্ষতার সাথে এগিয়ে যাচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুজন কারিগরি আমাদের এখানে কাজ করছে। চলুন আমরা বিশ বছর যাবত অভিজ্ঞতা সহকারে আমাদের এখানে কাজ করতে করতেছে, চলুন আমরা ওনাদের সাথে গিয়ে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
ভালো আছি কাকা।
এখানে কাজ করতে আপনার কিরকম লাগে?
কাজ করতে ভালো লাগে।
আহ, এই আপনার এখানে কত বছর ধরে কাজ করছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর যাবত আপনি এখানে কাজ করছেন।
হ্যাঁ
আহ, এখানে কাজ করতে কি আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এই যে আপনাদের এখানে কি প্রত্যেক মাসে কি সেল হয়, কিনা বেচা হয়?
প্রত্যেক সপ্তাহে ছিল হয়, মাসে কি?
প্রত্যেক সপ্তাহেই হয়।
হ্যাঁ, সপ্তাহে।
তো আমরা এখানে আহ, কারিগরের সাথে কথা বলে দেখতে যা জানতে পারলাম, প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে প্রত্যেক দিনই আহ, হাজার হাজার টন আহ, নারী সুপারি ইয়া হয়। আহ, বিশেষ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে দেখেন না কেন, আহ, আপনাদের যত টন যত বস্তা আপনাদের সুপারি লাগে আপনি কিন্তু এখানে নিতে পারবেন। আহ, সর্বনিম্ন আপনারা এক বস্তা এবং সর্বোচ্চ আপনাদের যত টন দরকার নিতে পারবেন। তো গাইস, এখানে অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের আহ লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দারগঞ্জ বাজারে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।